Adrit কৌশাম্বীর প্রেমের সম্পর্ক থেকে বিয়ে, এই নিয়ে টলিপাড়ায় চলছিল জোর গুঞ্জন। তবে এবার সব জল্পনার অবসান ঘটিয়ে বিয়ের খবরে শিলমোহর দিলেন হবু কনে নিজেই। হ্যাঁ, সুখবরটি জানিয়ে দিলেন kaushambi. আগামী 9ই মে আদৃতের সঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছেন। 11ই মে রিসেপশন। হিন্দু মতে সব রকম নিয়ম মেনেই বিয়ের পিঁড়িতে বসবেন টলিপাড়ার এই চর্চিত জুটি। kaushambi জানান, আর মাত্র কয়েকটা দিন বাকি, তাই জোর কদমে চলছে প্রস্তুতি। শুটিংয়ের ফাঁকেই চলছে কেনাকাটা পর্ব। বিয়েতে পাঞ্জাবি ও বেনারসিতেই সাজবেন বর ও কনে। জীবনের এই নতুন অধ্যায়ে দারুণ খুশি kaushambi ও তাঁর পরিবার। অভিনেত্রীর কথায় ধরা পড়ল একরাশ উচ্ছ্বাস। এই মুহূর্তে ফুলকি ধারাবাহিকের শুটিংয়ে ব্যস্ত অভিনেত্রী, তবে নেবেন দিন কয়েকের ছুটি। অন্যদিকে আদৃত ব্যস্ত সিনেমা শুটিংয়ে। সব ব্যস্ততার মাঝেই চলছে নতুন জীবনের প্রস্তুতি।